গেমিং তালহা পড়ছে আমার ফ্যান লিস্টে।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস দেখো লবির ভিতরে বলাবলি করছে আমার টিমমেট গেমিং তালহা ভাই নাকি পড়েছে ম্যাচের মধ্যে।
अच्छा।
এখানে দেখো গাইস আমার একটা টিমমেট ডাউন হয়ে যায়, ডাউন হওয়ার পরে আমি যাই রিভাইভ দিতে, তারপর দেখি ম্যাড ম্যাক্স তালাবাইকে মেরে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার টিমমেটকে ডাউন করে দেয়, ডাউন করা দেওয়ার পরে আমি যাই ওই প্লেয়ারটাকে মারতে, তারপরে দেখি তালাবাই কিল করছে, কুইং মিমকে মেরে দিয়েছে, মাদ ম্যাক্সকেও মেরে দিয়েছে, মাহবুবকেও মেরে দিয়েছে, ক্রাশ কুইং তাকেও মেরে দিয়েছে,
वाह क्या सीन है।
মানে একসাথে চারটা প্লেয়ারকে মেরে দিয়েছে। কিন্তু ওই আছে কই? আর গাইস আমরা কিন্তু ফুল ম্যাচের মধ্যে তালাবাইকে খুঁজছি না পেয়ে দেখো এদিকে আসার পর একটা প্লেয়ার দেখি, ওই নাম কি মুশফিক, মুশফিককে আমি ডাউন করে দেই। তারপরে উপরে আরেকটা প্লেয়ারকে আমি 191 ড্যামেজ দেই, দেওয়ার পরে ওইখানে পলায় যায় আর ড্যামেজ দিতে পারি নাই। তারপর দেখো এদিকে একটা গাড়ি ফুটাইতে যাই, গাড়ি ফুটাইতে যাই দেখি ডান পাশ দিয়ে আমাকে ড্যামেজ দিচ্ছে, আর জুনপুষার ভাই এদিক থেকে চলে যাও। তো গাইস ডান পাশ দিয়ে কে মারছিল এটা আমি খুঁজতেছিলাম, এটা কে ছিল। তো গাইস আমি দেখো 276 ড্যামেজ দিয়ে তালাবাইকে নক করে দেই, ফিনিশও করে দেই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো তালাবাইয়ের স্কোয়াডের এখন আর প্লেয়ার আছে কিনা আমি জানি না, ডান পাশেও প্লেয়ার দেখছি না। তো এদিকে দেখো একটা জুনপুষার, এটা নাকি তালাবাইদের জুনপুষার, আমি 121 ড্যামেজ দিই। তো গাইস এখন হচ্ছে তালাবাইয়ের জুনপুষার কি তালাবাইদেরকে রিভাইভ দিতে পারবে ওদের ফুল স্কোয়াডটাকে?
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তো গাইস দেখো এই ম্যাচটাতে কে Booyah করে, আমরা কি তালাবাই, কে করবে ম্যাচটা Booyah দেখতে হলে কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, তো কেউ মিস করবে না। আর সবাই কিন্তু ভিডিওতে লাইক করে দিবা যদি তোমাদের ভালো লাগে, নতুন হয়ে থাকলে তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবা। চলো শুরু করি আজকের ভিডিওটা তালাবাইকে নিয়ে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
Ladies and gentlemen, are you ready?
এই hello what's up guys, welcome back to my the new video. So guys দেখো চলে আসলাম নতুন আরেকটা গেম প্লে নিয়ে, আর আমরা নেমে যাচ্ছি কিন্তু পিকের মধ্যে। তো দেখো এখানে পিকে নেমে গান গুন পেয়ে আমার সামনে একটা প্লেয়ার খুব ভালো একটা ড্যামেজ দেই, এদিক দিয়ে আরেকটা মারে, এ ভাই কই মারস তুই বেটা, দাঁড়া দাঁড়া, এই সামনে প্লেয়ারটা ড্যামেজ আছে, ধরো ধরো, ও প্লেয়ার ডাউন ডাউন, ওইটা ডাউন ওইটা ডাউন, এইদিকে একটা বাগছে, এদিকে একটা বাগছে, ড্যামেজ খাইছে প্রচুর, ধরো ওরে ধরো, কই যাবি ভাই কই যাবি, এখান থেকেও চলে গেছে, ধরো ধরো সামনে গেছে মেবি, ধরো আমি এদিক দিয়ে যাচ্ছি তুমি এদিক দিয়ে যাও, ওই যে এখানে এখানে প্লেয়ারটা কই, ওই আমার ড্যামেজ দিল, এ নক করে দিচ্ছে, ধরো ড্যামেজ ছিল ভাই, মেরে দিবা। দেখো এখানে হচ্ছে আমাকে আমার টিমমেট রিভাইভ দিয়ে দেয়, তারপরে দেখি তালাবাই পড়েছে ম্যাচের মধ্যে।
এই যে গেমিং তালহা দেখছো,
গাইস তালাবাই পড়েছে ম্যাচের মধ্যে, গেমিং উইথ তালাবাই।
আমি যে কইলাম আমার ফ্যান লিস্টে গেমিং তালহা পড়ছে, তোমরা বিশ্বাসই করো না।
মাদম্যাক্স নামের একটা প্লেয়ার তালা ভাইকে মেরে দিয়েছে। তো চলো আমরা আর্সেনাল কি নিয়ে নেই,
আমিও ডাউন, আমিও ডাউন এদিকে।
বিশ্বাস করছো গাড়িতে ওঠো।
নিয়ে হচ্ছে আমি এখন আর্সেনালে যাব গাইস, আর্সেনাল খুলবো। তারা আমার নিয়ে যাও, আর্সেনালে নিয়ে যাও গাইস। আমাদের টিমমেট নাহিদ ভাই, নাহিদ ভাইয়ের সাথে হচ্ছে তালা ভাই অ্যাড আছে, আর নাহিদ ভাইও দেখছে যে তালা ভাই ম্যাচে পড়েছে।
তো আমি ওই জায়গায় আমি দেখে চিনা গেছি ভাই।
তো গাইস আমিও হচ্ছে এখান থেকে আর্সেনাল থেকে আমি AWM নিয়ে নেব ভাই।
না না এই যে লাল একটা গেঞ্জি পরা, লাল একটা গেঞ্জি,
দুইটা AWM পাইলে পুরা উড়া দুরা মাইর হবে। একটা পায়ে গেছি অলরেডি, আরও একটা লাগে, দাঁড়াও ওই পাশে আছে কি না?
লাল কালার গেঞ্জি এরকম। স্নাইপার তো নাই, একটা পাইছি আমি। সুপার মেডিডি আমার দিয়ালাম।
ওই পাশে নাই, M10 max আছে ভাই। দুইটা AWM হলে তো ভাই করা হইতো। তো চলো এদিকে চলে যাই, ওইটাতে যেতে হবে। আমি কিন্তু দুইটা আর্সেনাল নিয়েছি গাইস।
আচ্ছা আচ্ছা, জয় ভাই আমি নামাই দিই, এ নামাবেন।
দুইটা আর্সেনাল নেওয়ার কারণ হচ্ছে আমি AWM লাগবে, আর একটার মধ্যে কিন্তু আর্সেনাল পাওয়া যায় না দুইটা। তো এই কে ড্যামেজ খাচ্ছে?
এই যে এনিমি, এনিমি,
এই নাহিদ কে মারলো?
এই যে এই যে এই যে ভেন্ডিং এর ধারে, ভেন্ডিং এর ধারে।
নাইম নাহিদকে মেরে দিয়েছি। কই ওই নাই তো এখানে। এই তালা ভাই কিল করছে।
আমি খেয়াল করি নাই ভাই, পিছন দিয়ে আইছে।
ওই কুইং কুইং এবার মাহাদ মাহবুব এ ক্রাশ কুইং ভাই, চারটা একসাথে কিল করে ফেলছে তালা ভাই। চারটা প্লেয়ার একসাথে করে কিল করে ফেলছে। কি করলো ভাই এই কাজটা?
আলামিন ভাইয়ের গাড়ি ফাটাইতেছে।
চলো প্যারা নাই। এ ভাই জুনবুসার ভাই ওকে উড়াই দিও। তো গাইস আমি এখানে চলো আমি আর্সেনালে যাব, যাই হচ্ছে আমি কোনো রকম ফাইট নিব না।
না না সমস্যা নেই, আলামিন ভাই সেবেই আছে, সেবেই আছে।
আর্সেনালে যাই হচ্ছে আমি আগে হচ্ছে ডবল AWM নেব, নেওয়ার পরে দেখবো গাইস কি হয়।
গাড়ি ওইটা নিয়েন আলামিন ভাই।
আর ওরা কই আছে আমি জানি না। এটার মধ্যে AWM আছে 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 রে, খুলি খুলি। এ তোমরা এদিকে নামলে আর্সেনাল থেকে লুট করতে পারো, আমি শুধু আর্সেনাল থেকে AWM নেব। আসলে লুট করতে পারো। হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এই আর্সেনাল লুডো দেখো। তো চলো ওইদিকে যাই, যে তাকে মারছিল ওরে দেখি পাই কিনা। কোন জায়গায় মার দিছিল ভাই, কই খাইলা? ওই প্লেয়ারটা এদিকে অবশ্যই আছে। এই মারছে, এখানে প্লেয়ার চলে আসছে। এটা কে? এ ডাউন মিউট কে? ওরে না ভাই এটা না। এই আজকে কি মানে তালা ভাইদের স্কোয়াডের সন্ধান পাবো না? ওরা কই ভাই? এই একটা গাড়িওয়ালা ড্যামেজ খাইছে। ও এরে না, এই মাত্র মারলাম। নো এটা আরেকটা।
মারি দিছেন।
কে দেখো ওইদিকে থাকতে পারে ভাই, আমার কাবার লাগবে ভাই।
বিজয় ভাই গাড়ির প্লেয়ার, বিজয় ভাই গাড়ির প্লেয়ার লইতাছে।
হ্যাঁ একটু এদিকে আসো, কাবার দিও। আরে ভাই তালাবাইদের স্কোয়াডটাকে কিন্তু এই আরেকটা একটা গাড়িওয়ালা, গাড়িওয়ালাটা মারো।
জুনপুষার, জুনপুষার মার হয়ে আমার পিছনে।
এ ড্যামেজ। ও ওপি বৃষ্টি ভাই মায়া ছিল ভাই। গাড়িওয়ালারে ফুটাই তুইব আগে ভাই। ওই ডাউন ডাউন,
আরে ভাই আমি গাড়িতে একটা প্লেয়ার লয়ে গেছি যে ওই সাইডে পিছনে যাইছে।
গাড়িওয়ালারে ফুটাই তুইব ভাই। ম্যাচ একটু হার্ড হয়ে যাবো, কারণ তালা বাইরে আছে তো।
আমার তো একটু বেরো না।
গাড়ি গুড়ি না ফুটাইলে তো আমার আবার ভাল লাগবে না ভাই। চলো জুনে বেরে, জুনে বেরে। হ্যাঁ এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আমার সাথে আসো ভাই।
ভাই
ওই সামনে প্লেয়ার, এই যে সামনে প্লেয়ার। ওয়াল মারা, ওয়াল মারা। দাঁড়াও, ক্যারেক্ট। ও বাইকে গেছে, বাইকে গেছে, এলশিপের ভিতরে ঢুকে গেছে। এলশিপ দিয়ে চলে যাচ্ছে, ওই সামনে চলে যাচ্ছে।
জয় ভাই কাবার দাও রে সামনে যা।
আয় আয় ভাই, লাগেন না ভাই, কি রে ভাই, কি রে ভাই, কি
ভাই সবাই তোমরা গাড়ি চালাচ্ছ ভাই, কেউ কাবার দাও না ভাই, আসো না আমার সাথে।
ভাই এ জানাই নেলেন। আছি আছি।
আচ্ছা তালা ভাইদের স্কোয়াড কই? আর তো এখন তালা ভাইয়ের কিল করতে দেখছি না ভাই, প্যারা নাই। এদিকে কি প্লেয়ার আছে?
এই যে তালার স্কট বামে, তালার স্কট বামে, ওই যে ওই কোনো একেবারে
এই এলসিপি একটা প্লেয়ার, ওই ডাউন ভাই। এই তালা ভাই, তালা মেরে ডাউন করে দিছে ভাই।
মাইরা দিছে, আমার সামনে মাইরা দিছে, গাড়ি দিয়ে ধাক্কা দিছে, পরে এনিমি মাইরা দিছে।
আমি তো ভাবছি ওদের স্কোয়াড নাই, কারণ আমরা যে জুন পুষারে মারলাম ভাই, ভাবলাম যে ওরা শেষ হয়ে গেল ভাই। এনে ফ্রি কিল নাকি? না রে ভাই, আমার টিমমেটের কিল। ওকে গাইস উপরে চলো, উপরে চলো, জুনে চলো, জুনে চলো। ওদের স্কোয়াড মেবি এদিকেই থাকবে, পিকের দিকে।
এই যে এই যে এই যে তালা, এই জায়গায় আমি লোকেশন দিছি,
সবাই হ্যাঁ কাভারে ঢুইকো ভাই, দেখে ঢুইকো, হুটহাট ঢুকে যাও না, আর পিকের ভিতরে ঢুকা
টোকেন পাঠাই দাও
আমি
যাবে না,
বিজয় ভাই, তুমি টোকেন
লোকেশন দিছি, আমি
ঠিক আছে?
পাঠাই দাও।
লোকেশন দিছি, দেখো দেখো ওদিকে আছে।
বিজয় ভাই টোকেন পাঠাও। ও যাও।
সামনে কি প্লেয়ার আছে নাকি?
ওকে ওকে, সমস্যা না, আমি ম্যাচ আনতেছি।
রে ভাই তালাবাইকে মারবো। এ প্লেয়ার সামনে, প্লেয়ার প্লেয়ার প্লেয়ার।
আমারে কিছু টোকেন দাও, আমাদের টোকেন নাই।
আজকে গাইস তালাবাইকে মারবোই মারবো।
নয় ভাই, আমার টোকেন দি লয়ে যাও। আলামিন ভাই, আমার টোকেন দি নিয়ে যাও।
এ ড্যামেজ খাইলো, ওরে ভাই চলে গেছে। আচ্ছা আমি এদিক দিয়ে একটু ঢুকি, কারণ এদিকে যেহেতু প্লেয়ার ভাই আমি যাইতে পারব না, কারণ স্নাইপার দিয়ে আবার শহরে আমার একটু ভেজাল হয়ে জায়গা AWM দিয়ে, যেহেতু স্নাইপার না গাইস AWM।
আলামিন ভাই এদিকে আও, এদিকে আও। ওই যে ওদিকে পিছনে টোকেন পালাইছে, দাও তোমার ওই পিছনে, পিছনে, তোমার পিছনে আলামিন ভাই।
তো গাইস যা যা ভিডিওটা, এ তালাবাই কিল করছে, পিকের দিকে একটু দেখো, পিকের দিকে একটু দেখো। তো গাইস যা যা ভিডিওতে লাইক করে না ভাই প্লিজ সবাই একটু ভিডিওতে লাইক করে দিবা। আর ভিডিওটা কেমন হচ্ছে গাইস, কেমন তালা বাইরে পিঠে কি আমরা ম্যাচটা Booyah করতে পারবো কিনা অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানা যাবা।
আচ্ছা আচ্ছা, আমি পুষারে টোকেন দিয়ে দিছি তো আমার কিছুই নেই।
আর ভিডিওটা কেমন গাইস সবাই কিন্তু কমেন্টে জানাবা কেমন লাগছে তোমাদের, আর কীরকম ভিডিও তোমরা চাও, কীরকম গেম প্লে চাও তোমরা ওইটাও কমেন্টে জানাবা। আর আশা করি ভাই ব্রাদার যারা যারা আছো সবাই মিলে লাইক করে দিবা প্লিজ।
লাল গেঞ্জি, লাল গেঞ্জি, একটা লাল রকমের গেঞ্জি।
তালাবাই কিন্তু আবার মার খাইলো। তো গাইস আমরা এখন হচ্ছে এদিক দিয়ে যাব, বাম দিক দিয়ে, মানে বাম দিক দিয়ে নিচ দিক দিয়ে চলে যাব, কারণ আমরা কোনো রকম কোনো মার এই কে মেরে দিল মা দিকে, নামো নামো নামো, জয় ফার্স্ট ওপি ভাই, জয় সেরা কাবার ভাই, সেরা ব্যাকআপ
পুষারে সব টোকেন দিয়ে দিছি।
নাম্বার গাড়ি পাঠাই দিছে,
এই মা দিয়ে
ওপি
গাড়ি লাগবো।
অগর স্কট নাই, মা দি মা।
ভাই। এমনই গেছিলাম ভাই, ভাই কোনো রকম বাঁচলাম ভাই।
2 নাম্বার গাড়ি আনো, 2 নাম্বার গাড়িটা আনো ফার্স্ট।
ওই কি মারলো এটা, টুকা মেরে দিল।
আসতাছি আসতাছি আসতাছি।
ফার্স্ট আমার গাড়ি পাঠাবো।
দাঁড়া ভাই, এ ডাউন ডাউন ডাউন, ওই ডাউন করা, টান দাও টান দাও, মনসাকে উঠবা নাকি, উঠো উঠো ফার্স্ট। ও চলে গেলাম।
আমি পুষারে গাড়ি দিয়া দিছি, কিন্তু আমার তো কিছু নাই, বাথরুম দিছি।
হ্যাঁ আরে উঠছেই তো হয়, আমি দেখি না ভাই। আচ্ছা আমরা আগে হচ্ছে ভাই জুনে বের হইতে হইব ভাই। এদিকে কি কি প্লেয়ার আছে? ওই রিভাইভ দিচ্ছে, ডপ লুটছে কে? ধরো তালা বাইরে এরা নি ভাই, এটাকে ও এটা না, এটা না মিউট, ওইটা তো ওই প্লেয়ারটা যখন মারলাম। এদিকে পিছনে প্লেয়ার, পিছন দিকে কই দিকে আসে ভাই? আরে ভাই ওদের স্কোয়াড কই গাইস? এই ম্যাচের মধ্যে তালা ভাইদের স্কোয়াড কোনো বিচারে পাইতেছি না, ওরা কই ভাই, ওদের দেখাই পাচ্ছি না। লাস্টে তো মিলবে না। আচ্ছা ওরা আছে দেখছি, মরছে, কিল করছে, ওদের জুন পুষারও আছে, আর জুন পুষার মারা যাবে না ভাই, কারণ ওদের সাথে আমাদের লাস্ট দেখা তো হতে হবে।
ডাইন সাইডে পাথরে চিপা একটা প্লেয়ার আছে ভাইয়া।
এই কে মারছে ভাই? যাইবার দে ভাই, যাইবার দে, যাবার দে, যাবার দে।
ফুল ড্যামেজ বিজয় ভাই 100।
সামনে কোনো প্লেয়ার, সামনে কোনো প্লেয়ার টিয়ার নাই। আচ্ছা আমার ডান পাশে প্লেয়ার আছে, আমি এখন ভাই কোনো ফাইট নিতে যাচ্ছি না, আর ওরা এখানে নামবেও না, তালা ভাইরা জোনের ভিতরে নামবে না।
এদিকে সব ফুল ড্যামেজ, সব ফুল ড্যামেজ।
এদিকে চলে, এ তালা ভাই কিল করছে,
পিছন দিয়ে তালহা তালহা আমারে মারে নাই।
তার মানে কি এখানে ওরা হতেও পারে।
এই যে
আমার টিমমেটরে মেরে দিল তালা ভাই, এ নাহিদরে মেরে দিল, ওই আরেকটা কিল করছে। দাঁড়াও তো দেখি এদিকে নি, এটাকে ওই এটা না ভাই, হেডশট দিয়ে ডাউন দিলাম ভাই, এটাও ছিল না।
বিজয় ভাই, জয় ভাই গাড়ি ফাটাই দিল।
তাহলে রয়েছে কই ভাই, কোন জায়গায়
আর টোকেন নষ্ট করো না, টোকেন নষ্ট করো না আলামিন ভাই,
দেখতে হবে। এই এদিকে একটা গাড়িওয়ালা মাইরা দিই ভাই, রাইখা লাভ নাই তো ভাই।
তোমার গাড়ি।
ডাউন হয় না কেন ভাই? কম তো খাই নাই, ওই তো খাইতে, ওই খাইতে তো কম খাই নাই ভাই, প্রচুর খাইছে, এরপরে ডাউন হইতেছে না ভাই।
বিজয় ভাই জোনে কাট।
এখন এখন ভাই একটু সবাই <clears throat> সবাই একটু কাবারে, হ্যাঁ সবাই একটু কাবারে খেলো ভাই।
আলামিন ভাই,
এখন হচ্ছে ওদের সাথে, ওরা যদি থাকে তাহলে ওদের সাথে দেখা হবে, কারণ জোনটা একদম ছোট হয়ে আসছে। গাইস তোমাদের কি মনে হয় ভাই, যা যা স্টিম কি বলে, যা যা ভিডিওটা দেখছো গাইস, তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিবা। মানে স্টিম করতে করতে মুখ দিয়ে শুধু স্টিমের কথা।
ভাই তুমি ওদিকে যাও, ওদিকে যাও গা।
সামনে একটা প্লেয়ার ড্যামেজ, এটা কি না না মেবি ওদেরই স্কোয়াডের প্লেয়ার হতে পারে ভাই, কারণ ওরা বেশি বেশি মার খাচ্ছে, কিন্তু তালাবাইকে দেখছি না, মানে তালাবাইকে দেখছি না, ওই কই আছে ভাই?
চুপ থাকো তো, তুমি একটু চুপ থাকো ভাই, আওয়াজ করো না, চুপ থাকো, খেলতে দাও।
ওদেরকে তো মার দিতে হবে। এই যে আমার সামনে একটা প্লেয়ার পাথরে ড্যামেজ খাইছে, ও করা ডাউন হয়েছে, ডাউন। ওই যে আরেকটা ঘরের উপরে প্লেয়ার 191 ড্যামেজ ভাই। এরে কি ও আগে একটা ড্যামেজ দিয়ে রাখলে ভাই এখন পাই যেতাম ভাই, বাট ওরা আছে কই? ওরা মেবি একটা যে কোনো একটা, এ কে মারছে ডান পাশ দিয়ে? এই আলামিন এখান থেকে বেগো, আলামিন এখান থেকে বেরোও। ওইটাকে ডাউন। এই তালা ভাই, ওই তালা ভাই এটা ভাই, এই ডাউন করে দিছি গাইস, ডাউন করে দিলাম।
এই যে এই যে এই যে
ওরে ইয়ার ফাইনালি গাইস ওদের ডাউন করে দিলাম। ওদের টিমমেট কই তাহলে? ওদের টিমমেটই এখানে ছিল, ওই জুনপুষার, জুনপুষার কি ওদের জুনপুষার?
এগর পুষার, অগর
হয়ে গাইস আমাদের ব্যাকআপ প্লেয়ার নাহিদ ভাই কিন্তু বলতেছিল এটা ওদের জুনপুষার, ওদের জুনপুষার নাকি। দেখা যাক ওরা কি আবার রিভাইভ দিতে পারবে গাইস। আর ম্যাচটা যেভাবে Booyah নিতে হবে গাইস। ফাইনালি আমার 13 কিল হয়ে গেছে, তো আর বেশি কিল করার কোনো ইচ্ছা নাই, ম্যাচটা Booyah করতে হবে। দাঁড়াও দেখি এদিকে আলামিন কাবারে, আলামিন, ওরে আলামিন কই যাচ্ছে?
পুষার গাড়ি ভাড়া দিছে, পুষারা মারতাছে কিন্তু পুষার শেষ।
আলামিন জুনে যায়ও না ভাই। আরে আলামিন ওই জায়গায় যায় মাইরটা খাইলো কেন? এই যে ঘরের ভিতরে প্লেয়ার আছে, ঘরের ভিতরে প্লেয়ার আছে, দেখো ভাই ঘরে প্লেয়ার, হ্যাঁ খুব কাবারে দেখা
দেই না, দেই না, দুটা গাড়ি আসলো কি ভাই, কি ভাই পড়ে গেছে।
ভাই তুমি
খেলতে হবে ভাই, উল্টা পাল্টা খেলা যাবে না। হ্যাঁ আমার সাথে থাকো জয়, আমার সাথে থাকো, তুমি আর আমি মিলা জয়
একবার রিভাইভ দিছো না, তোমার আমি টোকেন গাড়ি সব দিছি।
মিয়া তুমি দেখছো না খেলা, আমার ওই জায়গাতে AWM দিয়ে শট দেয়।
বাংলা বানিয়ে দেবো, বুঝতে পারছো? জয়কে নিয়ে জয় বাংলা করে দেবো গাইস। প্লেয়ার দেখছি এদিকটা কেউ আছে?
এদিক দিয়ে কেউ আছে? এদিক দিয়ে তো কেউ নাই, এদিক দিয়ে কেউ নাই। এই একটা প্লেয়ার, একটা প্লেয়ার, ওরে ডাউন ডাউন। ওই পোলাটারে আমি কয়বার মারলাম? চারবার মারলাম, এই চারবার মারলাম।
শেষ আর দুইটা। এ তালা না, শেষ আর একটা।
ওই ওয়েপা উড়ে গেছে, ওই স্কোয়াডটা ওয়েপ। সামনে একটা প্লেয়ার, এই তালাবাই মেবি, এটা তালাবাই, তালাবাইয়ের মতো না?
এ তালা ভাই,
এই ফুল ড্যামেজ দিলাম। ওই রিভাইভ পাইছি, ওই রিভাইভ পাইছি। ওর ডেসাপই তো শু করলো না ওই সময় যে মারলাম, এর এই ডেসাপটাই তো ছিল। আচ্ছা ও সামনে আছে।
ঠিক করো, ঠিক করো, তুমি ঠিক করো, বিজয় ভাই ঠিক করো।
এই 1v3 মানে লাস্ট প্লেয়ারটা কে? তালাবাই। একই ড্রেসআপটা ছিল কিন্তু, এই টি শার্টটাই ছিল।
ওরে ঠিক
প্যারা নাই গাইস, আমাদের ম্যাচ Booyah করতে হবে যেভাবে হোক। গাইস তোমাদের কাছে যদি গেম প্লেটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিবা।
হ্যাঁ, ওটা তালাবে আছে, তালাবে আছে লাল গেঞ্জি
আর দেখো গেম আমরা ম্যাচটা Booyah নিতে পারি কিনা, অবশ্যই যদি Booyah নেই গাইস তোমরা কিন্তু কমেন্টে জানা যাবা কেমন লাগছে।
একজনে।
আর সবাই কিন্তু প্লিজ লাইকটা করে দিবা। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে গাইস প্লিজ তোমাদের কাছে অনুরোধ ভাই সাবস্ক্রাইবটা করে দিবা।
ওটা কিন্তু সেমই আছে, হ্যাঁ, 2 ভার্সেস 1।
এই যে ওই তালাবাই, তালাবাই, হ্যাঁ লাস্ট প্লেয়ার। এই কি মারছে?
তুমিও একটু ফাইট লো ওটা কিন্তু
না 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 তালাবাই না, তালাবাই না, রিভাইভ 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 ধরো। ওরে হবে না, হবে না, রিভাইভ ধরো ধরো। আরে ভাই লাস্টে ফায়ারটা মারলো। সো গাইস আমরা কি ম্যাচটা Booyah করতে পারবো?
আরে ভাই, এটা বুলেট দিয়েছে।
জয় কি জয় বাংলা বানাইতে পারবে গাইস? দেখা যাক।
ওটা স্নাইপার চালা, হ্যাঁ।
জয় জয় বাংলা বানাই দিবা ভাই, ইজিলি ইজিলি ভাই, ইজি, মারো মারো মারো। ওরে ভাই একটা টুকা মারিছে হ্যাকারের মতো। সো গাইস ফাইনালি আমাদের ম্যাচটা Booyah হয়ে গেল। সবাই কমেন্টে জানায় যাও গাইস তোমাদের কাছে কেমন লাগলো।